দলের প্রধান হয়েছে, কেউ বিভিন্ন উসিলায় দলের প্রধান হয়েছে।
তোমার কাছে টাকা থাকলে তুমিও প্রধানমন্ত্রী হইবা।
দলে কোনো গণতন্ত্র নাই, দলের কোনো একটা ভালো লোক দলের প্রধান হইবে এটা সম্ভব না। কেউ পৈতৃক সূত্রে দলের প্রধান হয়, কেউ বিভিন্ন সিস্টেমে দলের প্রধান হয়। দলের প্রধান হয় কারা? দলের প্রধান হওয়ার পরিয়া এই হাসিনার মতো তারা মানুষকে হত্যা করে, নির্বিচারে মানুষকে হত্যা করে।
হাসিনার মতো যারা তারা হয়।
এই হত্যা থেকে এই হত্যা থেকে যদি আর আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, সংসদ সদস্যদেরকে ক্ষমতা কমাইয়ে দেন। সংসদ সদস্যরা শুধু আইন পাশ করবে, সংসদে তারা আইন পাশ করবে, তাকে এই দেশের উন্নয়নমূলক কাজের জন্য তাকে দেওয়ার দরকার নাই, তাদের দেওয়ার দরকার নাই। সংসদ সদস্যরা একটা লুটপাটকারী মূল হোতা। তারা প্রত্যেকটা সংসদ সদস্য এমপি হওয়ার পরে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে। এই লুটপাট বন্ধ করার জন্য তাকেও ক্ষমতা কমাইয়ে দেওয়া হোক। ওই যে উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, ওই যে সরকারি অফিসার যারা আছে তাকে ক্ষমতা বাড়াইয়ে দেওয়া হোক। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলছি, এই যে সচিবালয়ের মধ্যে যত দুর্নীতিবাজ সচিব আছে, আজকে তারা বহাল তৈরি আছে। তারা আজকে ওই যে হাসিনার উল্টা পুল্টা ভুল বুঝাইয়া কোটি কোটি টাকা দুর্নীতি করছে, কোটি কোটি টাকা তারা দুর্নীতি করছে। আজকে এই সরকারের এই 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 যে বর্তমান উপদেষ্টা যারা আছে, তাগো পিএসএ পিএস গো টাকা দিয়া আবার সেই দুর্নীতি করতে আছে। দুর্নীতি কোনো কমে নাই, দুর্নীতির আরো আরো বাড়ছে। সচিবালয়ের মধ্যে যাইয়ে দেখবেন দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা বইয়ে রয়েছে। তারা কি করতেছে? তারা খালি সকলটা পাঠাইছে। আগে ছিল তারা আওয়ামী লীগ, এখন ওই গেছে ইউনূসের দল। আবার ইউনূসের দল যখন যাইবে, আবার অন্য কোনো দল ক্ষমতা আইলে বিএনপি হোক জামাত হোক, যে দল ক্ষমতা আইবে আর আবার তারা সেই দলই যাইবে। তারা দেশের মঙ্গল চায় না, তারা দেশের উন্নয়ন চায় না, তারা দেশের ভালো কিছু চায় না। আমাদের এলাকায় একটা সচিব আছে নাসির শিকদার, তিনি অন্তত দশ হইতে পনেরো হাজার কোটি টাকা দুর্নীতি করছে। যে সে এলাকায় একটা গরিবের কোনোদিন একটা মেহমানদারি করায় নাই, সে কেউ একটা টাকা খয়রাত দেয় নাই, তিনি কোনোদিন একটা এই যে দুর্নীতি করিয়া এই টাকার আবার জাকাত দিতে হয়, তিনি জাকাতও দেয় নাই।
তিনি জাকাতও দেন নাই। এই নাসির শিকদারকে আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, এই নাসির শিকদারকে তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট করে দিয়া তার দুর্নীতির টাকা বাহির করিয়া রাষ্ট্রীয় টাকা রাষ্ট্রীয় খাতে খরচা করা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি এতদিন ক্ষমতায় আছেন, আপনি কি করছেন? দেশের জন্য কি করছেন? দেশের মানুষের জন্য কি করছেন? দেশের জন্য কি করছেন? দেশের মানুষের জন্য কি করছেন? আমরা তো কিছুই দেখি না। আমরা তো আপনার উন্নয়ন বলতে একটা ছোঁয়াও দেখি না। আপনি ভালো, বেশ ভালো কথা, আপনার অযোগ্য উপদেষ্টারা, অদক্ষ উপদেষ্টা আজকে ক্ষমতা নিয়ে বই রয়েছে। তারা কি যোগ্যতারায়, কি দক্ষতারায়, তাদের পিএসএ বিসরা কোটি কোটি টাকা দুর্নীতি করতে আছে। কয়েকদিন আগে দেখলাম দুর্নীতি দমন কমিশন অফিসে দুই উপদেষ্টা পিএসএ পিএসএ নামে ব্যক্তিগত সহকারীর নামে আন্দোলন সংগ্রাম করার পরে তারা পদত্যাগ করছে, তারা পদত্যাগ করছে। তাহলে জনগণ জানিয়ে গেলে দুর্নীতি করতে আছে, আপনি প্রধান উপদেষ্টা, আপনি কেন জানলেন না? আপনি কি করছেন? আপনি তো জানার দরকার। আপনার গোয়েন্দা বিভাগ কি করছে? আপনার গোয়েন্দা বিভাগ কেন আপনি নির্দেশ দেন যে এই জায়গায় এইভাবে দুর্নীতি হইতেছে, এইভাবে দেশ লুটপাট করিয়ে খাইতে আছে? কই কোনো কিছু তো দেখলাম না। তাহলে আপনি আপনার উপদে আপনার গোয়েন্দা বিভাগ কি করতেছে? হাজার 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 কোটি টাকা বেতন দিয়ে গোয়েন্দা বিভাগ রাখছেন। গোয়েন্দা বিভাগ তো আমার কোনো ই করতে আসে না, তথ্য দিতে আসে না, তথ্য দিতে আসে না। তাহলে আপনি এই গোয়েন্দা বিভাগ রাখার দরকার কি? আর নাইলে তথ্য দিছে, আপনি ঠিক মতো কাজ করেন নাই। গোয়েন্দা বিভাগ আপনার ঠিকই তথ্য দিছে, আপনি ঠিক মতো কাজ করেন নাই। দুর্নীতি বন্ধ করতে পারেন নাই দেশে, দুর্নীতি বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করিয়া দেশে উন্নয়নমূলক কাজের চেষ্টা করেন, দেশে উন্নয়নমূলক কাজের চেষ্টা কাজ করেন। কি করছেন? ওই শেখ হাসিনা বিদ্যুৎ উন্নয়ন করে গেছে, এখন ডেলি দেখা যায় বিদ্যুৎ যায়। বিদ্যুৎ খাতটা উন্নয়ন করেন, আরো উন্নয়ন করেন। বিদ্যুৎ খাতটা তো কোনো উন্নয়ন করতে পারেন নাই, বিদ্যুৎ খাতটা তো কোনো উন্নয়ন করতে পারেন না। কোন খাতে উন্নত করছেন? রাস্তাঘাটের কোন উন্নয়ন করতে পারছেন? মানুষের কোনো কর্মস্থানের উন্নয়ন করতে পারছেন? কিসের উন্নয়ন করছেন? কোনো উন্নয়ন তো আমি আমি আমার চোখে পড়ে না। দেশবাসীকে এই বলে না যে ইউনূস সাহেব এই উন্নয়ন করছে। আপনি দেশের যদি মঙ্গল চান, দেশের যদি ভালো কিছু চান, তাহলে উন্নয়ন আরো সুন্দর করিয়া কাজ বাজ করেন, কাজ বাজ করিয়া দেশের মানুষের উন্নয়ন করার রাস্তা করিয়ে দেন। আমি বিএনপিকে দৃষ্টি আকর্ষণ করছি। আমি বিএনপি সম্বন্ধে বলতে আছি, বিএনপি একটা দল, এরা মিছিল করতে পারে রাস্তায়, এরা আন্দোলন করতে পারে না। এরা আন্দোলন প্রিয় কোনো দল না, এগো সাহস কম, এরা দুর্বল। এরা যদি একজনের একলারে পায় হেরে ধরিয়ে দুইটা বিধান দিতে পারে। এরা আন্দোলন সংগ্রাম করিয়া রাষ্ট্রের সরকার পরিবর্তন করার মতো ক্ষমতা তাদের নাই। আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু হইলে ওই ফেসিস্ট হাসিনার লোকজন আবার ক্ষমতা আইয়ে পড়বে, আইয়ে পড়িয়া রাজপথ দখল করবে, রাজপথ দখল করিয়া আন্দোলন করিয়া তারা আবার রাষ্ট্র ক্ষমতা দখল করিয়া লাইবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, আপনি অতি তাড়াতাড়ি নির্বাচন দেন। নির্বাচন দিয়া জনগণের ক্ষমতা জনগণের প্রতিনিধির হাতে হস্তান্তর করেন। দেশের মানুষ যদি চোর চায়, দেশের মানুষ যদি বাটপার চায়, দেশের মানুষ যদি সিটারকে ভোট দেয়, তাহলে তারা নির্বাচিতই আসবে। আপনার আমার সমস্যা কি? আপনার সমস্যা কি? দেশের মানুষ যা চাইবে আপনি এটাই করতে হইবে। আপনি আজকে ইসলামের বিরুদ্ধে কাজ করতেছেন, ইসলামের বিরুদ্ধে কাজ করা কোনো রকম চলবে না, ইসলামের বিপক্ষে কাজ করা চলবে না। দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমানের বিরুদ্ধে কোন রকম কোনো অন্যায় কাজ করা চলবে না। আল্লাহ রাসূলুল্লাহ বললে গেছে, ঠিক ওই কাজটাই করতে হবে, এর বাইরে একটা কাজও করতে পারবেন না, এরা দেশবাসী মানিয়ে নেবে না। আপনারে কে বলছে ইহুদির রাষ্ট্রের আইন এদেশে কেন আপনি নিয়ে আসছেন? ইহুদিরা রাসূল যেভাবে বলছে ঠিক রাসূলের বিধান হিসাবে চলতে হইবে, রাসূলের বিধানের বাইরে চলার কোনো ক্ষমতা নাই। মুসলমান মুসলমানের আল্লাহর কোরআন আসমানি কেতাবে যা বললে গেছে, আল্লাহর রাসূল যা বললে গেছে, এর বাইরে মুসলমান চলতে চায় না, মুসলমান চলবেও না। আপনি এইসব আইন, যে আইন পাশ করছেন এই আইন তাড়াতাড়ি বন্ধ করিয়ে দেন। এইসব আইন এই দেশে চলবে না, এই দেশের মানুষ এরা চায় না। এদেশের মানুষ আল্লাহর বান্দা রাসূলের উম্মত, এদেশের মানুষ পরকাল বিশ্বাস করে, এদেশের মানুষ পাপ পুণ্য বিশ্বাস করে, এদেশের মানুষ পরকালে বিচার বেড়া বিশ্বাস করে। এই বিশ্বাস থেকে আপনারা আপনি কোন রকম একটা মানুষেরও সরাইতে পারবেন না, একটা মানুষেরও বিশ্বাস থেকে আপনি সরাইতে পারবেন না। আপনি যে আইনই পাশ করেন আপনার ওই আইন কোনো কার্যকারী হবে না। একটা আইনে একটা আইনও আইন থেকে আপনি সরাইতে পারবেন না। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি তাড়াতাড়ি আপনার শুভ উদয় উদয় হোক, আপনি তাড়াতাড়ি নির্বাচন দেন। দেশের জনগণ জনগণের ক্ষমতা জনগণের হাতে হস্তান্তর করিয়া আপনি প্রয়োজন বোধহয় আপনি প্রেসিডেন্ট থাকেন, প্রয়োজন বোধহয় যে দল ক্ষমতা আইবে সেই দলের আপনি প্রেসিডেন্ট থাকেন, সমস্যা নাই। আপনি প্রেসিডেন্ট থাকলে সমস্যা কি? দলের যে দল ক্ষমতায় সবাই তো আপনার পছন্দ করে, আপনি প্রেসিডেন্ট থাকেন। এই অযোগ্য উপদেষ্টা, অদক্ষ উপদেষ্টারা দেশটাকে আজকে ধ্বংসের পথে নিয়ে যাইতেছে। বাংলার মানুষ এটা মানবে না।
দেশের মানুষ এটা মানবে না। ফেসিস্ট হাসিনা দেশটারে ধ্বংস করিয়ে দিয়ে গেছে। আপনি ফেসিস্ট হাসিনার মতো এইরকম অন্যায় কাজ করিয়ে না। আমি আমরা জানতে পারলাম, আমরা শুনতে পারলাম আপনি ওই ফেসিস্ট হাসিনাকে আবার ভারত থেকে বাংলাদেশে আনিয়া আবার রাষ্ট্রীয় ক্ষমতায় বহনের পায়তারা করতে চাচ্ছেন। সাবধান মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি এটা পারবেন না। এটা দেশের জনগণ মানিয়ে নেবে না। আপনি এটা কোনো রকমেরই পারবেন না। হাসিনা যে মানুষটি হত্যা করছে, এই মানুষটির বিনিময়ে আপনি ক্ষমতা আইছেন। হ্যাঁ, যে মানুষটি এই আহত হইছে, যে মানুষটি আজকে কত সন্তান তার বাবাকে হারাইছে, কত সন্তান তারা, কত স্ত্রী তার স্বামীকে হারাইছে, কত মা তার সন্তানকে হারাইছে, কত বাপ তার সন্তানকে হারাইছে, এই এই রক্তের উপর দিয়া আর কোনোদিন হাসিনা ক্ষমতা আসতে পারবে না। আপনি যে পায়তারা করতে আছেন এটা আমরা জানি, এটা আমরা বুঝিয়ে গেছি। আপনি পায়তারা করতেছেন, নির্বাচন দেরি করিয়ে দেবেন। নির্বাচন দেরি করিয়ে দিতে গেলেই দেশের মানুষ আন্দোলন সংগ্রাম করবে। আন্দোলন সংগ্রাম করলে বিএনপি তো আন্দোলন দল না, এরা আন্দোলন করিয়া সরকার পতন গড়াইতে পারবে না। ওই মুহূর্তে হাসিনা, ফেসিস্ট হাসিনার লোকজন আইয়ে পড়বে, আইয়ে পড়িয়া আবার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে। এই পায়তারা করতেছেন, খবরদার এইসব কোনো পায়তারা করিয়েন না। জন তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচন দিয়া জনগণের ক্ষমতা জনগণের কাছে হাতে হস্তান্তর করেন। দেশের মানুষ মেজরিটি, দেশের শতকরা আটানব্বই পার্সেন্ট লোক নির্বাচন চায়। দেশের শতকরা আটানব্বই পার্সেন্ট লোক নির্বাচন চায়। নির্বাচন দিয়া আপনি সুষ্ঠুভাবে জনগণের প্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করেন। আপনি তো আন্দোলন সংগ্রামে ছিলেন না, আপনার উপদেষ্টা কি আন্দোলন সংগ্রামে আসলে? কোন উপদেষ্টা কোথায় আন্দোলনে আসলে? কোন উপদেষ্টা কোন পয়েন্টে আন্দোলন করছে? একবার আমাকে বলেন যে আমরা দেখি আসলে কি ওই উপদেষ্টা ওই জায়গায় আন্দোলন করছে কিনা আছে। কোন উপদেষ্টা কোনো আন্দোলন ছিল না। যেমন ওই ফেসিস্ট হাসিনার সচিবরা আন্দোলন সংগ্রাম, ফেসিস্ট হাসিনার সচিবরা সচিবালয় বইয়া কোটি কোটি টাকা দুর্নীতি করছে আর উল্টো পুল্টো বুঝাইছে, এখন তারা আছে। ফেসিস্ট হাসিনা লোকজন ফেসিস্ট হাসিনার দুর্নীতি করছে, দুর্নীতি করিয়া এই সচিবরা আজকে সচিবালয় রয়ে গেছে। এই সচিবরা আজকে সচিবালয় বইয়া ঠিকই দুর্নীতি করতেছে, সেই সচিবরা আজকে সচিবালয় বইয়া লুটপাট করতেছে। এই সচিবকে অতি তাড়াতাড়ি অপসারণ করা হোক।
কোনো প্রশ্ন থেকে সমাধান ছিল।
এখন না, আমি আর লাইতেছি। হ্যাঁ, এই সচিবরা এই যে দুর্নীতি করছে, এই সচিবরা একজন সচিবরা তো সরানো হয় নাই, একজন দুর্নীতিবাজকে তো সরানো হয় নাই। আজকে রাজুকে লোকরা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ দুর্নীতিবাজ লোক হইলে রাজুকে। রাজুকে গেলে একটা সাদা কাগজ যদি লই যাই, লইয়ে যাই বলে দুর্নীতি কারাগারা বাড়তে আছে, করতে আছে, ওই যায় ভাইয়া কই আপনারা তো একটা দুর্নীতিবাজ গো সরাইলেন না, তাহলে আপনি কি করলেন? দুর্নীতি বাজগো সরাইলেন না, আপনি কি করলেন? দেশের উন্নয়ন কি করছেন? আমি তো দেশের কোনো উন্নয়ন দেখতে আসি না, আমি দেশের কোনো উন্নয়ন আপনি দেখতে চান, দুর্নীতিবাজ সরান। খালি পুলিশ দুর্নীতি করে না, পুলিশ পুলিশ এখন দুর্নীতির মধ্যে না, মোটামুটি ভালোই গেছে। আর ফেসিস্ট হাসিনার আমলে ওই পুলিশের ডিবি অফিসে দেখা যাইতে একজন এসআই এসআইয়ের দ্বারে হাজার হাজার পিস বাবা থাক। আজকে পুলিশের দ্বারে কোনো বাবাও নাই, হিরোনও নাই, গাঁজাও নাই। ওই হাজার ফেসিস্ট হাসিনার আমলে পুলিশরা মানুষের অন্যায়ভাবে বাবা দিয়া, গাঁজা দিয়া, মামলা দিয়া, বিভিন্ন বোম মারছে, ইয়ে কইয়া বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে। আজকে এই এই কাজটা নাই, আজকে এই ফেসিস্ট হাসিনার এই কাজটা নাই। আজকে এই বাবা দিয়ে মানুষ ধরাইতে পারতেছে না। পুলিশ একটু দুর্নীতি কম করে, পুলিশ মোটামুটি ভালো আছে, পুলিশের সহযোগিতা করতেছে আর্মিরা। আর্মির নামে কোনো দুর্নীতি নাই, আর্মির নামে কোনো দুর্নীতি নাই। আর্মিরা ভালো কাজ করতে আছে, আর্মিদের ভয়েও ডরেও পুলিশরাও ভালো কাজ করতে আছে, পুলিশরাও ভালো কাজ করতে, আর্মিরাও ভালো কাজ করতেছে। ওই যে সরকারি বড় বড় আমলারা, সরকারি বড় বড় প্রতিষ্ঠানের ওই যে রাজউকের হইনে দেয় সরকারি যেহেতু যে প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান হইয়া দুর্নীতি চলতে আছে, প্রচন্ড দুর্নীতি চলতে আছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, প্রয়োজন বোধহয় একলা রাষ্ট্র পরিচালনা করেন, এত উপদেষ্টা উপদেষ্টা এত কিছু দরকার নাই। এর আগে ফেসিস্ট হাসিনার সরকারের আমলে কতজন মন্ত্রী আনলে, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ জন মন্ত্রী ছিল। এই মন্ত্রী আবার উপদেষ্টা আনলে, উপদেষ্টার লাগে আবার এই আনলে, পিএস আনলে, পিএস আনলে, কত কিছু আছে। আজকে বিশ একুশ জন মানুষে রাষ্ট্রটা অযোগ্য অদক্ষ হইলেও বিশ একুশ জন মানুষে রাষ্ট্রটা পরিচালনা করতে আছে। এই আপনি প্রধান থাকিয়া আপনি একজন যোগ্য লোক, আপনি একজন দক্ষ লোক। আর যারা উপদেষ্টা গিরি করবে হ্যাঁ নিজেরা জানে না উপদেষ্টা কেমনে কি করবে তা জানে না। এই উপদেষ্টারা তো রাষ্ট্র পরিচালনা করতে আছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, তিন চারজন উপদেষ্টা রাখিয়া আর সব উপদেষ্টা বন্ধ বাদ দিয়ে দেন। চারজন উপদেষ্টা রাখেন, চারজন উপদেষ্টা রাখিয়া আর আটটি সব অযোগ্যটি বাদ দিয়ে দেন। বাদ দিয়ে দিয়া রাষ্ট্র পরিচালনা করেন, রাষ্ট্র ভালো চলবে। ওই যে সচিবালয় বিভিন্ন সরকারি দুর্নীতিবাজরা বিভিন্ন জায়গায় বইয়া লুটপাট করতে আছে, তাকে বাদ দিয়ে দেন। তাকেও বাদ দিয়া ছোট ছোট কর্মচারীরা রাষ্ট্র পরিচালনা করা। রাষ্ট্র পরিচালনা করতে হইলে, রাষ্ট্রের দুর্নীতি দূর করতে হইলে এই যে দুর্নীতিবাজ দুর্নীতিবাজকে আউট করিয়ে দিতে হইবে। দুর্নীতিবাজকে তো আমরা আউট করতে পারতেছেন না, দুর্নীতিবাজরা বাজকে তো আপনি কি করে খেদাইতে পারতেছেন না। আপনি কি করতেছেন? আপনি কি করতেছেন কিছুই তো আমরা বলতে পারতেছি না। আপনি তো রাষ্ট্র পরিচালনা করতে পারতেছেন না। আমি আবারও আপনাকে দৃষ্টি আকর্ষণ করলাম, আপনি তাড়াতাড়ি জনগণের ক্ষমতা জনগণের নির্বাচন দিয়া জনগণের প্রতিনিধি হাতে হস্তান্তর করেন। হস্তান্তর করিয়া আপনি চলিয়ে যান, আপনি চলিয়ে যান। জনগণ যদি একজন চোর চায়, বাটপার চায়, সিটার চায়, যারে চায় সেই দেশের প্রধান, সেই দেশে পরিচালনা করবে। আর আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাড়াতাড়ি সংস্কার করেন। প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকার তিনটা পদ আপনি এই জনগণের সরাসরি ভোটে নির্বাচী নির্বাচন দেন, দাঁড়াইবে, দাঁড়ানোর পরিকা যে পাশ করবে সেই দেশের প্রধানমন্ত্রী রইবে। এলে জনগণ জনগণের উপযুক্ত ব্যক্তিকে, জনগণের উপযুক্ত প্রার্থীকে, জনগণের যারে সহজ লাগে এরকম উপযুক্ত প্রার্থীকে জনগণ বাছিয়ে নিতে পারবে। আর যদি এই সংসদ সদস্য নির্বাচিত হইবে, দলের প্রধান উপদেষ্টা হয়ে যাইবে, দলের প্রধান যোগ্য হইতে পারে, দলের প্রধান অযোগ্য হইতে পারে। শেখ হাসিনা যেমন একটা অযোগ্য একটা অপদার্থ মহিলা আসলে নির্বাচন না দিয়া মানুষকে হত্যা করছে, মানুষের উপরে জুলুম করছে, মানুষের উপর অন্যায় করছে, মানুষের উপরে খুন খারাপি করছে, মিথ্যা মামলা দিয়েছে, মামলা দিয়ে মানুষকে ফাঁসিতে ঝুলাইছে, মানুষকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি ঝুলাইছে। ওই সালাউদ্দিন কাদের চৌধুরী একটু ফালতু কোয়ালিটির লোক আসলে, সালাউদ্দিন কাদের চৌধুরী একটু ফালতু কোয়ালিটির লোক আসলে, উনি তো ই করে নাই, উনি তো এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী উনি উনি তো এই দুর্নীতি করে নাই, ওনারে খালি খালি ওই বেটারে খালি খালি ফাঁসি দিয়েছেন। এই এইটা আপনি অন্যায় করছেন। ওই মাওলানা মতিউর রহমান নিজামী, সে একটা ভালো মানুষ, সেটা ফাঁসি দিয়েছেন, এটা অন্যায় করছেন। ওই যে এটা এটা দেলোয়ার হোসেন সাইদি হুজুর খুব ভালো মানুষ, তারে হাসপাতাল নিয়ে ইঞ্জেকশন দিয়ে আছেন, এটা অন্যায় করছেন।
এই অন্যায় আপনার করা ঠিক হয় নাই। এই অন্যায়ের পাপের ফল আপনি ভোগ করতেছেন। এটা কি পাপের ফল? আপনি হয়তো ক্ষমতা ছাড়িয়ে দিয়া দেশ দিয়ে ভারতে যাই পলাইছেন, কাল হাসরের ময়দানে কোথায় পলাইবেন? আল্লাহ যখন আজ জিজ্ঞাসা করবে, তোরে আমি দেশে প্রধানমন্ত্রী বানাইলাম অন্যায়ভাবে মানুষের ফাঁসি দেওয়ার লাগিয়া, অন্যায়ভাবে মানুষের মামলা দেওয়ার লাগিয়া, অন্যায়ভাবে মানুষকে হামলা করার জন্য, অন্যায়ভাবে মানুষকে উপরে জুলুম করার জন্য, এই যে দুর্নীতি করার জন্য, এই যে দুর্নীতি করে কোটি কোটিটা পোলা পোলা মাইয়ারে দেওয়ার জন্য তোরে দেশের প্রধানমন্ত্রী দায়িত্ব দিয়েছিলাম, তুই সুষ্ঠুভাবে কাজ করবি, তুই এ কি করছো বল? আপনি এই সময় হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে কি জবাব দেবেন? আপনি তো আল্লাহরে মনে হয় মানেন না, আপনি আল্লাহ রাসূলকে মানেন না, আপনি উল্টো দেখাইছেন আমি তাহাজ্জুদ নামাজ পড়ি। আপনি কিসের তাহাজ্জুদ নামাজ পড়ছেন? একটা তাহাজ্জুদ নামাজকারী এবার মানুষকে কেমনে হত্যা করে? এটা কোনো কথা? তাহাজ্জুদ নামাজই যদি পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজই যদি পড়ে, হে মানুষকে হত্যা করতে পারে না, নিরপরাধ মানুষের উপর বুকের উপর গুলি করতে পারে না, সে নিরপরাধ মানুষের কে হত্যা করতে পারে না, মানুষকে পঙ্গু করতে পারে না, মানুষের সম্পদ লুট করতে পারে না। আপনি কিসের তাহাজ্জুদ নামাজ পড়ছেন? আপনি আপনি অরিজিনাল কোনো মুসলমানই না। আপনার পোলা বিয়ে করে ইহুদি, মাইয়া বিয়ে দিয়েছেন খ্রিস্টানের দ্বারে, বাইশটি বিয়ে করছেন বৌদ্ধর দ্বারে। আপনি কি মুসলমানের লাগে আপনার কোনো যোগাযোগ ছিল? আপনার দাদি ছিল হিন্দু, তা হিন্দু থেকে মুসলমান হয়েছে, এটা একটা খারাপ কিছু না। হিন্দু থেকে যদি সে মুসলমান হইতে এটা খারাপ কিছু করে না। আপনি তো আত্মীয় স্বজনটি কেমনে হিন্দু লাগে করলেন? আপনি যদি মুসলমান হয়ে থাকতেন, আপনি যদি খাঁটি মুসলমান হয়ে থাকতেন, তাহলে আপনি আত্মীয় স্বজনটি আমি কেন হিন্দু থাকবে? আপনি আত্মীয় স্বজনটি কেন বিধর্মী থাকবে? আপনি আল্লাহরে বিশ্বাস করেন নাই, রাসূলকে বিশ্বাস করেন নাই, পরকালকে বিশ্বাস করেন নাই। যে লোক আল্লাহকে বিশ্বাস করে, যে লোক রাসূলকে বিশ্বাস করে, যে লোক পরকালকে বিশ্বাস করে, সে লোক এইভাবে মানুষ হত্যা করতে পারে না, সে এইভাবে দেশের সম্পদ লুট করতে পারে না, সে এইভাবে জুলুম নির্যাতন করতে পারে না। আপনি আল্লাহ আল্লাহ রাসূল কেউকে বিশ্বাস করেন নাই, আপনি একজন অপরাধী, আপনি একজন অন্যায়কারী। এখন দুনিয়াতে ভারতে পলাই থাকতে পারছেন, হাসরের ময়দানে আপনি আর পলানের রাস্তা নাই। আল্লাহ বলছে, হে বান্দা, তুই কোথায় যাবি? পূর্ব দিকে যাবি, ওটাও আমার এরিয়া। পশ্চিম দিকে যাবি, ওটাও আর আমার এরিয়া। উত্তর দিকে যাবি, দক্ষিণ দিকে যাবি, উপরে যাবি, নিচে যাবি, আমার বাউন্ডারির বাইরে যাইতে পারবি না। সেদিন আর আপনি আপনার যে ওস্তাদ ইবলিশ শয়তান, আপনার ওস্তাদ ইবলিশ শয়তানও বাউন্ডারির বাইরে যাইতে পারবে না, আপনিও বাইরে বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না।
আপনি চরম অন্যায় করছেন, এই অন্যায় হয়তো আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আবার ক্ষমা করতে হবে, আল্লাহ তো মহান, ক্ষমা করলে করতে পারে, সেটা আল্লাহর ব্যাপার। এটা তো আর আমার এদিকেইব না, শুনাইব না, এটা আল্লাহ কি করবে না করবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলছি, মাননীয় উপপ্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যে এই যে ইসলাম বিরোধী কোনো আইন টাইন পাশ করিয়েন না, ইসলাম বিরোধী কোনো কাজে আমি জড়িত হইয়েন না। আপনি নামাজ কর্মা পড়েন, আপনি দাড়ি রাখেন, দাড়ি রাখিয়া আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়ে রাষ্ট্র পরিচালনা করেন। পরিচালনা করলে আপনি সম্মান অর্জন করতে পারবেন। আপনি দেশ বিদেশে যেরকম সম্মান অর্জন করছেন, হাসরের ময়দানে ওই রকমের সম্মান অর্জন করতে পারবেন। নামাজ পড়তেই হইবে, নামাজ ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। নামাজ হইলে জান্নাতের চাবি। আপনার উপদেষ্টা মহোদয়রা কয়জন নামাজ পড়ে? আমি একটা উপদেষ্টারই খালি নামাজ পড়তে দেখছি, সে হইলে জাহাঙ্গীর সাহেব। জাহাঙ্গীর স্যার না নামাজ পড়ে, এ বাদে আর কোন উপদেষ্টা নামাজ পড়ে আমি তো আর শুনি নাই কোন উপদেষ্টা নামাজ পড়ে। নামাজ কালমা পড়েন, ইসলামের পক্ষে দেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমি শহিদুর রহমান হাওলাদার, প্রধানমন্ত্রীর পদপ্রার্থী। সাধারণ জনগণের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচনে নির্বাচন হয়, নির্বাচন হইলে আমি ওই নির্বাচনে অংশগ্রহণ করবো।
টিয়া তো হ্যাঁ টিয়া বাইর করো নির্বাচন পরে।
অংশগ্রহণ করলে আমি ইনশাল্লাহ আমাকে দেশবাসী ভোট দেবে, ভোট দিলে আমি দেশের প্রধানমন্ত্রী হব। দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর আমি সর্বপ্রথম প্রত্যেকটা মানুষকে নামাজের নির্দেশ দিব। প্রত্যেকটা মানুষ নামাজি হইতে হইবে, প্রত্যেকটা মানুষ হালাল রিজিক খাইতে হইবে,
আপনি নির্বাচিত হইলে নির্বাচিত হইলে আমারে কত টাকা দিবেন এটা কোন?
হালাল রিজিক খাইতে হইবে, ভালো কাজ করতে হইবে।
নির্বাচিত হইলে আমারে কত দিব কইতে হইব না?
অন্যায় কোনো কাজ করতে পারবে না, অন্যায় কাজ থেকে সবাই বিরত করাবো, দেশের আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে রাখবো।
কইতে তো আমার গাড়ি একটা দিব কইতে।
রিক্সা।
একজনে কইতেছে নির্বে।